এই পেয়ারাটা তোমার জন্য আনলাম। আমি বলছি যে একটা পেয়ারা আমার জন্য আনতেছ? বলছে ওই একজন খাতে দিছিল, না খায় তোমার জন্য আনলাম। তাহলে এটা ভালোবাসার পেয়ারা না? তা আমি আবার হচ্ছে কাটতে আসলাম, যে যেহেতু সামিরা আছে, তাহিদ আছে, আর ওর আব্বুকে খাইতে দিছে, আমি কেন একা খাবো, কাটি সবাই একসাথেই খাই। এই পেয়ারাটা খাবার তাহলে কত মজা লাগবে একসাথে যদি সবাই খাইতে পারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। তো কালকে হলো ভিডিও করছিলাম, কিন্তু আমার ছেলে সব ভিডিওগুলা কীভাবে ডিলিট করে ফেলছিল, এই জন্য আর ভিডিও দিতে পারি নাই। তো আজকে আবারও নতুন করে ভিডিও করলাম। ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি আর বৃষ্টি। তো তাহিদ আর তাহিদের আব্বু তো সকালবেলা ভিজতে ভিজতেই গেল, ওর আব্বু গেল ডিউটিতে আর তাহিদ স্কুলে গেল। তারপরে আমরা ঘুম থেকে উঠে এই যে খিচুড়ি রান্না করলাম। তো আজকে খিচুড়ির সাথে আমি কিছুই ভর্তা ভুর্তি ভাজা পোড়া কিছুই করলাম না। আসলে আমার গা হাত পা অনেক ব্যথা হয়েছে, ব্যথার জন্য মানে ভালো লাগছে না, শুধু খিচুড়ি রান্না করলাম। আর এই যে কাঁচা পেঁয়াজ দিয়ে খিচুড়ি খাচ্ছি। সামিরা তো পরীক্ষা দিতে চলে গেছে, ও বলছে আমার খাইতে ভালো লাগছে না, আমাকে টাকা দাও, আমি কিছু একটা খেয়ে নিব। তো ভাত খেলো না, টাকা নিয়ে চলে গেল। পরীক্ষা দিতে আসবে সেই একটার সময়। তো আমি হচ্ছে এখন বর্তমান বাড়িতে একাই আছি, বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো সকালবেলা আমি আবার, আমার একটা অভ্যাস, সকালবেলা আমি হচ্ছে টিভিতে ওই যে জিকের তারপরে সুরা এগুলা শুনি আর কাজ করি। সুরা বাকারা, সুরা ইয়াসিন এগুলা টিভিতে দিই, ওরা হয়, আমি শুনি আর কাজ করি, আমার খুব ভালো লাগে। ওর সাথে সাথে আমিও বলি, যেটা পারি সেটা বলি, যেটা পারি না সেটা বলি না। তো ভাতগুলা খেয়ে ওষুধ খেয়ে একটু বসে রেস্ট নিয়ে তারপরে বাসি কাজ কামগুলো আস্তে আস্তে সেরে নিব। আবার দুপুরে রান্না বাড়া করতে হবে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করে নিই তারপরে। তো খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ শেষ করে তারপরে ওষুধ খাইলাম, খাওয়া দাওয়া করে বিছনাটা গুছাই নিছি। তো এই বিছনা টিছনা সব হচ্ছে দুপুর পর্যন্ত ঠিকঠাকই থাকবে, তারপরে যখন আবার সবাই আসবে তখন এলোমেলো হয়ে যাবে, তারপরে আবার গুছাইতে হবে। মানে বিছনাটা আমার ঠিক থাকে না, সব সময় এই বিছনার উপরে লাফালাফি খসাখসি করে, তো মানে খুবই ইয়ে হয়ে যায়, আওলায় যায়।
তো আমি হচ্ছে একটু এগুলা মুছে দিই, হালকা ধুলা টুলা পড়ছে। আসলে আমি যে কতদিন বাড়িতে আমি নিজের মন মতো করে কাজ করতে পারি না, আমার খালি ইচ্ছা করে যে আমি কবে নিজের মতো করে কাজ করব। আমার কত জায়গায় কত ময়লা, কত অপরিষ্কার হয়ে আছে, মানে ঘরের এদিকে ওদিকে তাকাইলে কত ময়লা ঝয়লা চোখের সামনে পড়ে, মনে হয় যে ওইগুলা করি, যাই পরিষ্কার করি, কিন্তু ওইগুলা ওই করা সম্ভব না। এত ছাপড়ায় এত মানে কোনায় কোনায় কাজ করা, এগুলো একদম নিষেধ, কোনো কাজই মানে জোর করে করা যাবে না। তো তারপরেও আমার মা এসে যতটুকু পারে ততটুকু করে দিয়ে যায়, আর বাকিটা আমি আছি, সামিরা আছে, ওর আব্বু আছে, সবাই মিলে করে। তো সুন্দর করে আমি ঘরটা গুছিয়ে নিলাম। এখন হচ্ছে ঝাড়ু দিতে হবে। তো তার আগে ফ্রিজ থেকে আমি হচ্ছে মাছের মাথা আর কাঁঠাল সিদ্ধ ওইগুলা বের করে নিচ্ছি। এগুলা ভিজতে সময় লাগবে, এই জন্য সকাল সকালই বের করে রাখছি। ওই একটা একটা কাজ করতে করতে ওইদিকে দেরি হয়ে যায়, মনে থাকে না, তখন আবার রান্না করার সময় তাড়াহুড়া করতে হয়, টেনে টেনে সব ছাড়তে হয় বরফ থেকে। তো আমি মাছের মাথা আর কাঁঠাল বের করে রাখলাম, ওইগুলা দুপুরে রান্না করব। বড় প্লেটে রাখি। আর এই সময় হচ্ছে কারেন্ট ছিল না, এজন্য একটু অন্ধকার, খুব গরমও পড়ছে। যখন গরম পড়ে তখন আকাশে অনেক মেঘ হয়ে থাকে। তো এখন রান্না করতেছি, ভাত বসাই দিছি, ভাত হচ্ছে। আর এদিকে হলো আমি মাছ বের করছিলাম, পাঙ্গাস মাছ, ওইটা গোল গোল করে আলু কাটছি, পাঙ্গাস মাছ আর আলু দিয়ে রান্না করব, এই জন্য কড়ার মধ্যে তেল দিলাম। আর সেই সকাল থেকে অঝরে গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। এখন কিন্তু বাহিরে মেঘ হয়ে আসছে, হয়তো আরও জোরে আসতে পারে বৃষ্টি। প্রতিদিন একবার না একবার খুব জোরে বৃষ্টি হয়, এরম আসতে হতে হতে জোরে হয়। যখনই গরম লাগে তখনই মনে হবে যে বৃষ্টি হবে, জোরে বৃষ্টি হবে। তো মাছ মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছে। আসলে আমি কথা বলতেছি, আমার আমার ভিতর থেকে মনে হচ্ছে আমি হাঁপাই গেছি, মনে হচ্ছে দৌড়াদৌড়ি করে আসছি, এত ভিতর থেকে দম আটকায় আসতেছে। তো আজকে ন্যাচারাল ভয়েস দিতে পারি না, পরে ভয়েস দিতে হয়েছে।
তো বলতে বলতেই বৃষ্টি এই যে জোরে আসতেছে, তো তাবিয়া আবার ওখানে হচ্ছে দাঁড়ায় খেলা করতেছে। তাবিয়া বৃষ্টির মধ্যে গোসল করবে, এই জন্য এই যে খালি গায়ে হয়ে দাঁড়ায় আছে। আর তাহিদ মাত্র স্কুল থেকে আসলো, এসে ড্রেস খুলছে, বলছে জোরে বৃষ্টি আসলে আমি গোসল করব। মানে বৃষ্টি জোরে আসলেই ওরা বৃষ্টির মধ্যে গোসল করে। তো যাই হোক, আজ কয়েকদিন ধরে এরকম বৃষ্টি, বাইরেও সেরকম বের হতে পারছি না, পিছলা ভয় লাগে কখন কি পড়ে যায় নাকি, এই ভয়ে বের হয় না। মাছগুলো ভালো করে ভেজে নিলাম, আর পাটায় বেটে মশলাও করে নিয়েছি। এখন এই যে পাঙ্গাস মাছের তরকারিটা রান্না করে ফেলবো, তারপরে হলো কাঁঠালের তরকারি রান্না করব। এই বছরে আমি কোনো কাঁঠালের তরকারি রান্না করে নাই, মা হলো দুই দিনকে রান্না করে খাওয়াই গেছে, আর হচ্ছে আমি নিজ হাতে রান্না করি নাই। তো কালকে হলো আমার আপা আসছিল, তো সেই আপাক দিয়ে আমি কাঁঠাল কেটে নিয়েছি। কাঁঠাল ছিল আমার ঘরেই, সেই কাঁঠাল কেটে ভাপ দিয়ে দিয়ে গেছে, শুধু আমি রান্না করব। তো মাছের মাথা বের করছি, মাছের মাথা দিয়ে কাঁঠাল রান্না করব। সবাইকে একটু একটু করে দিব, কারণ আমি তো এত কাঁঠাল একবারে খাইতে পারবো না। আমার যে আপা কাঁঠাল কেটে দিয়ে গেছে তার জন্য বক্স ভরে পাঠায় দিব, কারণ আমার বাড়ির পাশেই তো, তাহিদিক দিয়ে পাঠায় দিলেই হবে। তো মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিলাম। এখন হচ্ছে মশলাপাতি সব পাটায় বেটে রাখছি, গরুর মাংসে যা যা দিতে হয় সব কিছু ওরকমভাবেই মশলা করে সব রেডি করে রাখছি। এখন কাঁঠালটা সুন্দর করে কষায় রান্না করব। তো আসলে অনেকেই বলে যে কাঁঠালের তরকারি খুব ভালো লাগে, আমার কাছে সেরকম ভালো লাগে না, তারপরেও খাই, বছরের ফল সবাই খাই, কম বেশি আমিও খাই। তো এখন হচ্ছে একটু জিরা দিয়ে দিলাম হালকা করে অল্প। কি যেন বিক্রি করতে আসছে হচ্ছে রাস্তায়, রাত্রে বিক্রি করতে আসছে, কাঁচামরিচ বিক্রি করতে আসছে, ওইগুলো মাইকে বলছে, পটল কাঁচামরিচ আর কি কি আছে যেন। যাই হোক, মরিচ নেওয়া দরকার ছিল, কাঁচামরিচ আমার শেষ হয়ে গেছে, কিন্তু এখন রাত, এখন বাহিরে যাব না, কারণ এই ঘরেই আসলাম, আমি নিচে বসতে পারছি না, এই ঘরে বিছানার উপরে বসে কাটি, কি করব।
আম্মু, আমার ড্রেসগুলো এদিকে সরাই দাও।
এই যে আমাদের এদিকে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কোনো কাপড় চোপড় শুকায় না, সব ফ্যান দিয়ে দিয়ে শুকায় সারা রাত ধরে। এই যে দুপুরে গোসল করে সব এরকম রশি বাঁধা আছে ঘরে, এই রশির উপরে দিয়ে রাখি, দরজার উপরে দিয়ে রাখি, আর সারা রাত বাতাসে তারপরে যা শুকায়, পরের দিনকে আবার পরতে পারি। তো যাই হোক, বৃষ্টি আল্লাহর রহমতের বৃষ্টি, আল্লাহ খুশি হয়ে বৃষ্টি দেয়। এই বৃষ্টি আমরা পাইনি, আল্লাহ এখন অনেক দিচ্ছে। তো একটা পেয়ারা নিয়ে বসলাম। এই পেয়ারা মানে কি কি বলবো, ভালোবাসার পেয়ারা। আপনার ভাইয়া আরও অনেকজন সব একসঙ্গে চাকরি করে না, তো তারা সবাই একসাথে একসাথে বের হয়েছে ডিউটি শেষ করে। তো গেটে হলো পেয়ারা কিনছে একজন, কিনে মনে হয় সবাইকে দিয়েছে নাকি জানি না, আপনার ভাইয়াকে একটা দিয়েছে খাওয়ার জন্য। আপনার ভাইয়ার আবার সবার সাথে সম্পর্ক ভালো, বুঝছেন, কম বেশি সবার সাথেই ভালো। ও আবার যখন কেন ওদের দেয়, তো পেয়ারাটা দিয়েছে, পেয়ারাটা খায়নি। যখন আসলো বাড়িতে, ঘরে ঢুকায় সাথে সাথে দেখি যে অ্যাপ্রন পরে যায় তো, ওদের ড্রেস আছে কাজের, তো সেই অ্যাপ্রনের হলো বড় বড় পকেট, আর ওদের অনেক কাগজপত্র নিতে হয় তো এই জন্য বড় বড় পকেট আছে। তো ওই পকেট থেকে পেয়ারাটা হাসতে হাসতে বের করতেছে, করে বলছে এই পেয়ারাটা তোমার জন্য আনলাম। আমি বলছি যে একটা পেয়ারা আমার জন্য আনতেছে? বলছে ওই একজন খাতি দিছিল, না খায় তোমার জন্য আনলাম। তাহলে এটা ভালোবাসার পেয়ারা না? তা আমি আবার হচ্ছে কাটতে আসলাম, যে যেহেতু সামিরা আছে, তাহিদ আছে, আর ওর আব্বুকে খাইতে দিছে, আমি কেন একা খাবো, কাটি সবাই একসাথেই খাই। এই পেয়ারাটা খাবার তাহলে কত মজা লাগবে একসাথে যদি সবাই খাইতে পারি, এই জন্য কাটতে বসলাম। তা বলছে তুমি আনলে না? তো বলছে আনবো না। এই যে এই ঘরে কি হয়েছে?
আব্বু জানো আম
ও কি করতে করতে আসতেছে, আল্লাহ আব্বু জানো আম আনে, আম পাইনি বাবু। আমারও হচ্ছে ইয়ে, আগে হাত দিও না, হাত ধুইছ?
হ্যাঁ।
হাত ধুয়ে আসো।
আম এখন এই যে বৃষ্টির জন্য অনেক হচ্ছে পোকা,
আর দাদু, আমি ফুলকির ওখান থেকে আম খাই আসলাম,
তাই আমি অনেক পোকা, এই জন্য আপনার ভাইয়া হলো আম আনে নিয়ে আজকে আর কি।
কাঁচা আম খাই আসলাম বিট লবণ দিয়ে। আর মেজাম মেজামু নিজের হাতে থেকে বানাইছি।
কি লবণ দিয়ে? হুম, তাই এই পেঁয়াজ ভাত খেতে দেখি একটা খাই, আর ওই ঘরে নিয়ে যাই কিছু না।
হ্যাঁ, আমি আমি হাত ধুই।
হাত দাও, তোমার আব্বু গোসল করতেছে, তোমার আব্বুকে দিতে হবে।
সামে সামে
আনো কাঁঠালের আটি আনো।
আমার চাকু দিয়ে সব।
আচ্ছা, চাকু বানাইছে।
আমি এটা ধুইতে আমি এটা ধুইতে হবে, এই যে তেল লাগিয়ে আছে।
এখনো এতগুলা ভাত আছে। ওটা ওই যে তেল
আমার চাকু ঢেলে
ওইটাতে ধুলে হবে না, ভিম
না, না এটা গরম দাও, গরম পানি ছাড়া হবে না এটা।
দেবো, চুলা দেবো।
হুম হুম, এটা গরম পানি হোক তারপরে ধুবা।
আমু, আমার চুল ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব করে গেছে, তাই একটাই কাটেছে।
কাঁঠালের আটি ভাজা হবে এই যে সন্ধ্যার পরে। আজ কয়েকদিন ধরেই খাইতে চাই কিন্তু খাওয়া হয় না, ভাজাও হয় না, খাওয়াও হয় না। তো স্বামীরা বলছে আম্মু তোমার আশায় থাকলে হবে না, তোমাকে দেখায় দাও আমি ভাজতেছি। তো এই যে এগুলা ধুয়ে রাখছি, যে কোনো কোনো সময় ভেজে খাবো।
পরে ভিডিও চলতেছে না।
ওটা যখন গরম হয়ে যাবে পানিটা, ওইটা মাংসের ওই তেলের ইয়েটা আটকে আছে, গরম পানি ছাড়া হবে না, বুঝছো?
হুম,
এটা খিচুড়ি ভাত এখনো কতগুলা রয়েছে, তো ঢেকে রাখো ভাতটা।
আম্মু এটা এবার কি করবো?
এই দেখেন পাতিল ভর্তি ভাত।
দেখছিলাম গরম
তারপরও আমাদের বাড়িতে দুইটা মেহমান আসছিল, তাই না? প্রান্তে আসছিল, তারপর ওর বান্ধবী আসছিল, তা তো ওরা জোর করে খাওয়াই দিছি না, সাপোর্ট থেকে আইছিল।
আর ঢাকা দেখা আছে তো মিষ্টির বানা
আমার গরম হয়ে গেছে।
তাহলে এটা আবার ভালো করে ভীম দিয়ে ধুয়ে নিয়ে আসো, নাহলে এটা হচ্ছে পুড়ে যাবে।
কিসের জন্য এসেছিলাম? হ্যাঁ,
এমনি আইছিল বেড়াইতে, আমাকে দেখতে আইছিল।
তোমার দেখতে সেটা তো প্রত্যেক দিন দেখে।
বাহিরে হলো ও টিপ টিপ করে বৃষ্টির পানি পড়তেছে। তো আপনার ভাইয়া গাড়িটা তুলে রেখে গেল, গেটটাও আটকাই দিয়ে গেল।
হাত দিস নি,
বাইরে আজকে যে সিঁড়ির ঘরের ইয়ে দেওয়া হয়নি, লাইট দেওয়া হয়নি। এই সর তাহিদ। তো এই তো ছিল আমাদের সারাদিনের অবস্থা, একদম বৃষ্টির মধ্যে বের হতে পারছি না, এই যে করোনার মতো লকডাউনে না।
ওটা ধুয়ে তারপরে দাও। তো ঠিক আছে, হ্যাঁ তো ওটাই তো যাবে।
তো সত্যি উঠে গেল, উঠেই গেল। ভালোই তো পদ্ধতি।
তাহিদ, আরে ওর পারে কিচ্ছু দিও না।
এটা দিয়ে আমি সবাইকে এখন মার্ডার করে খেয়ে মাংস পিস পিস করে খেয়ে ফেলবো।
হুম আচ্ছা,
সবাই বলেন সুবহানাল্লাহ। না জান,
পাগল নাকি ছাগল?
আমি পাগল লাগছি।
আর এই দেখেন ঝিলিকের হচ্ছে চেন, সোনালি কালারের চেন ডলে ঘষে সাদা বানাইছে, সাদা বানাইছে।
সাদি বানাই
না আমি কইছি দাদু বানা দিতি।
দিবি নে নানি, দিবি নে বলছে তো নানি ব্যস্ত আছে, আমার ম্যাক্সি বানাচ্ছে, পেটিকোট বানাচ্ছে, এখন ব্যস্ত, বৃষ্টির মধ্যে যাবে কিভাবে?
এটা না খালি ভিডিওটা কাটো, তোমার শেষ করে দেবো।
দিছ? এবার আটি দাও, তারপরে আস্তে আস্তে হোক।
উমা, আদি ভাদি
পানিটা শুকানোর পরে দিবা।
আমার আমি দি
না দিয়েছে তোমার আপু,
চলো বাইশশো দিন।
না কেন?
অল্পই থাক, এখন তো রান্না করছে না যে বেশি জোরে দেওয়া লাগবে।
ও বাইশশো দিন আমি দিলাম কম কম।
কি যে করে, তুমি পুরুষ মানুষ, পুরুষ মানুষের মতো থাকো।
পুষ মাসতে আমার থাল বাসন মাজতে কাউকে
ওই সময় সময় কই, যখন আমি পারি না তখন কই যে তাহিদ একটু প্লেটটা ধুয়ে দাও না।
হয়ে গেছে।
হইয়া গেছে, হইয়া গেছে।
এটা হচ্ছে আহ তারা অত দেওয়া লাগবে না, এই তো
দাও আমি দেই। হবে তো ওইগুলো এই পচা
এই তো
আমি এটা দিয়ে না,
পরাম সামে পরাম সামে দে।
তুমি না দাও। হ্যাঁ ফেলে দি।
রাধুনি রাধুনি আমি রাধুনি।
ভাজো আস্তে আস্তে, এরা এগুলো থাও।
এ পান্তা ভাত খেয়ে যান, পান্তা ভাত, পান্তা ভাত।
তাই তো ছিল আমাদের সন্ধ্যার সময়টা, ছেলে মেয়ের পাগলামো। তো আজকের ব্লগটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ছোট্ট পরিবারের উপরে আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।
আমার হাতে রান্না এ মিষ্টি।
আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ মার্কা।